দাঁড়া করছি।
ও পড়ে গেল ফুল ফটো তুলতে গিয়ে। বললি ভাই।
হ্যালো বন্ধুরা, welcome back once again. আজকের ভিডিওটা একদমই অন্যরকম। আমরা অনেক দিন ধরে, আমরা মানে হচ্ছে আমার হল্লাপাটি গ্রুপ, অনেক দিন ধরে প্ল্যান করছিলাম একটা জিনিস বানানোর। কি জিনিস সেটা আস্তে আস্তে জানতে পারবে, তার জন্য এই কাঠকুটো মাটি মাখা চলবে পরে।
কিরে
না না একদম না। এই যে কাঠকুটো জড়ো, বলবো না, দেখতে থাকো ভিডিওটা।
কি হবে আজকে বল বল বল।
আর আজ আমি ওর মাথায় ফুল গুঁজে দিচ্ছি।
হুম খোঁজো,
দাঁড়া
ভিডিওটা দেখতে থাকো, এইগুলো কেন জড়ো হচ্ছে সব বুঝতে পারবে।
ফুলকুমারীরা মাথায় ফুল গুজে কাজ করবে।
দে, একটা ফটো তুলি।
ও মা কি সুন্দর লাগছে রে জয়িতা।
একটা ফটো
ফুলটাই দেখা যাচ্ছে না।
ও সরি,
কি তাই না?
দেখি কেমন লাগছে, দেখা না একটু আমাকে। ইস পাটাতে যাই কি ভালো লাগে।
এই যে বাগানটা দেখছো আপাতত দেখো এরকম, ভরে গেলে আবার দেখাবো।
আমরা বানাবোটা কোথায় সেই জায়গাটা তো আগে বল, সেখানে গিয়ে রাখি।
সামনেটাই বানাবো, ওই সামনেটাই বানাবো।
চ চ চ।
স্যার
হ্যাঁ রে, আমাকে একটু মাটি দিয়ে না, মাখতে শুরু করি।
এই তো মাটি এত, আবার ওইখানে বালতি রেখে এসেছি আমি।
জলে ভিজিয়ে দে।
হ্যাঁ, ফোনটা নিয়ে চলে যাও Ankita করে রাস্তা।
ওই মাটি
সর দেখি ওই দিক।
ওইগুলোকে তো দেখবে আর কেউ দেখবে না।
হ্যাঁ গো কাকু দেখবি।
হুম,
না দেখলে আমরাই দেখবো, চলো আমরা দেখে দেখেই মজা নেবো। বল
এই প্রোগ্রামটা আমাদের অনেক দিনের, রাদার বলতে গেলে অনেক মাসের পুরনো। আমরা প্ল্যান করছিলাম একদিন এ আসে একদিন ও আসে, মাঝে মাঝে কেউ লেট, সবাই আসে কিন্তু লেট করে আসে, অ্যাট লাস্ট কিন্তু হচ্ছে। চলো দেখি কি হচ্ছে।
কত আছে?
রাতের কাঠ পিঁপড়ে ভর্তি হয়েছে, দেখা যাক কত দূর কি করা যায়।
ওখানে সব কাঠ পিঁমড়ে আছে, লাগা তো কাঠ পিঁমড়ে সব।
আমি আর বললাম না, জয়িতা সব বলে দিল। আর তা সেইখানে তাকে মশা কামড়াচ্ছে, তবুও সে কাদা মেখে যাচ্ছে।
মাখো, এই যে দেখ আমাকে মাখো মাখো কাদা মাখো।
মা
চ দেখ আর হবে কিনা দেখ,
আর লাগবে না, হয়ে যাবে না।
লাগবে না, ওটা হয়ে যাবে। এটা এই লাস্টে
মনে হচ্ছে হয়ে যাবে। লাগলে আবার একটু মাটি ভেঙে যাবে, ও ভাঙবে না।
তলায় ওগুলো তো দিয়ে দিতে পারতিস, ওই ওই যে ওই যে ওই যে
কোনগুলো? না ওগুলো এর ওপরে দেবো, তবে তো আগুনটা হবে।
ও ডিমটা নিয়ে আসি, মাখাবি তারপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না অত দূরে হবে না,
একটা করে তাও
মোটা করে প্রলেপ করবো না কি পাতলা?
হ্যাঁ ফাটবে তো নাহলে।
হ্যাঁ, ওটাই তো জিজ্ঞেস করছি, তাহলে ফটফট করে ফাটবে।
বাবা এক্ষুনি
তাহলে এ লাগবে আরো,
আরো লাগবে।
কাদা এমনি তো ডিম তো আগুনে দিলেই তো ফটাস করে ফেটে উঠবে।
আমাদের একটা ডিম রেডি। প্রথম ডিমটা দেখাতে পারিনি, সরি। এবার সেকেন্ড ডিমটা তোমাদেরকে দেখাচ্ছি।
আরে ওইটা বলতে হবে না তোকে, প্রথমে এটা সরি বল।
কার ডিম,
কার ডিম বলতো? কার ডিম?
কার ডিম?
ঠিক আছে, আমি একটু করি।
হাঁসের ডিম।
আর হাতে কাদায় হাত দিস না।
হচ্ছে কি,
পূজা কিন্তু সুন্দর বানাচ্ছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এটা দারুণ বানিয়েছে।
আমি আরে ডিমের ওপর এখন লেবু।
ওই তো কাকু, তুই কিচ্ছু পারবি না। আমি আমি সংসার সাতজনের সংসার টেনে এসেছি সেই কাজে।
এই আগুনটাকে বড় একটু ধরাই, কারণ এটা ধরতে টাইম লাগবে তো। হুম, আর অতগুলো ডিম
হ্যাঁ ধরো।
এতক্ষণে আশা করি তোমরা সব বুঝে গেছো, আজকে আমরা বন্ধুরা মিলে একটা ছোট্ট চড়ুই ভাতি করছি ডিম পোড়ার। এই ডিম পোড়াটা আমাদের মাথায় ঢুকিয়েছিল জয়িতা। জয়িতা একদিন নাকি বাড়িতে করে খেয়েছিল, তো অনেক মাস আগে আমাদের বলেছিল। তো আমরাও ভাবছি করব, আজ নয় কাল, কাল নয় পরশু, এই করে করে দিন চলেই গেল। অ্যাট লাস্ট পূজা, আমি আর জয়িতা মিলে ঠিক করলাম তাহলে সকাল সকাল এসে তোড়জোড়টা শুরুই করি। আহ পূজাকে বলেছিলাম ডিম কিনে নিয়ে আসতে, ব্যাস শুরু হয়ে গেল।
আমাদের আগুন জ্বালানো হয়ে গেছে। কাঠ পিঁপড়েগুলো এবার মর।
ওরা মরবে রে। এই যা,
আবার সে মারতে যাচ্ছে কাঠ পিঁপড়ে ধরে।
না না, মরে যাবে, হাত দিস না, কামড়ে নেবে।
হাই রে, মরলো মরলো মরলো। কটা ডিম শুধু খেতে এসছে একজন। এই ওকে দিয়ে বাকিগুলো মাখাতো।
ওই এবার কাদাটা মাখাতে বল, কাদা কম পড়বে।
ওকে মাটি রেডি করতে বল, এখনো মাটি লাগবে তো।
কি করবো?
কি আশ্চর্য, কি ভাব। ওই কাদাটা মা, কাদা মাখা কম হয়েছে।
চল তুই কাদা মাখবি, চ চ, দেরি করে এসছিস, চ চ চ চ চ। এই যে এই যে এই যে এখান থেকে কাদা কাদা নে, এখানে জল নে, আর বেশি পাতলা করবি না কাদাটা।
আমি দেখ তোকে বুদ্ধি দিচ্ছি, তোকে বুদ্ধি দিচ্ছি, দেখ ওখানে কাদা করে দিবি। সেই আম গাছের ওই কোনটাতে, এই সোজা কোনটাতে কম মাটি আছে, ওই থেকে জল নিয়ে যাবে, জল নিয়ে ওই মাটি তোল, তাড়াতাড়ি হয়ে যাবে। ওদের দুটো আমার।
লেট আসার দরুন আমরা যে পানিশমেন্টটা দিয়েছিলাম তো এটাকে অ্যাকসেপ্ট করেছে। অ্যাকসেপ্ট করে আহ বড় পূজা আর একটু কাদা মাখিয়ে বড় পূজার সাথে আহ ডিমটাকে কোটিং করতে হেল্প করেছে কাদা দিয়ে। তো এখানে দেখছো জয়িতা আর ছোট পূজা মিলে আহ ডিমটাকে আগুনের উপর দিচ্ছে। এবার আর কিছুক্ষণ বাদেই আমাদের ডিম পোড়া রেডি হয়ে যাবে। যেহেতু ওরা সবাই উনুনে এক্সপার্ট, তাই জন্য উনুনের দিকটা ওরাই দেখে নিচ্ছে।
এখানে একবার হয় না আমাদের এখানে একবার
এখানে কোথায় করবি? এখানে তো হ্যাঁ, একদিন বারবিকিউ করা যেত, কিন্তু বারবিকিউটা জানিস কি সকালবেলা ঠিক ভালো লাগে না, একদিন বিকেল দিকে প্রোগ্রাম কর।
বারবিকিউ।
আমাদের ডিম ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে। এবার ফাটাবো ফাটাবো।
না একটু গরমে থাক।
ভালো হবে, ভালো হবে, চল দেখা যাক।
ও কি না ভালো।
তুই একটা এ নিয়ে আয় না রে বাটি।
ইস দেখেছিস কাকুরে এমন করছে, এমন করছে কেন? ওটা ছাড়িয়ে আগে ধুতে হবে টিয়া।
আচ্ছা এখানে জল দিতে হবে তাহলে তো।
এটা তো ছাড়িয়ে ধুতে পারবি না ভালো করে, কারণ এটা ফেটে গেছে।
কোথায়? মানে আমাদের পিছনে কাটে
ও ওই
খেজুর গাছ।
তো এখানে আমাদের ডিম পোড়ার প্রথম যে চারটে দিয়েছিলাম তার মধ্যে তো একটা ফেটে গেছে, ওটাকে তুলে আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর তারপরে টেস্টটা করব। তো সবার আগে আমার বোনকেই বলা হয়েছিল টেস্ট করতে, তো আমার বোন একটু ভয় পেয়ে গেছিলো। তার কারণটা আমি নিজেই, কারণ হচ্ছে আমি যখন প্রথম প্রথম যখন আমি মাছ ভাজি তখন অনেক অনেকটাই ছোট ছিলাম, ও আমার থেকে অনেকটাই ছোট ছিল। তো গিনিপিগ হিসাবে ওকে আমি টেস্ট করেছিলাম আর ওকে আমি কাঁচা মাছ খাইছিলাম, সেটা খেয়ে ভালো বলেছিল। পরে এসে মা বলেছিল তুই কাঁচা মাছ খেয়েছিস, তো ওই জন্য একটু ভয় পাচ্ছে।
না না সবার মুখেই দে না, তুই একা কেন খাবি?
আচ্ছা আমি একটু আগে
আগে ছাড়া।
এটা ভালোই হয়ে গেছে, একটা সাইডেই একটুখানি নরম।
এই তো সুন্দর হয়েছে।
আবার ইয়ে ভালো লাগে না,
যাদের হাত পরিষ্কার আছে নিয়ে সবার মুখে মুখে দেবে।
মুখ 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 দেখা, ভালো হয়েছে,
হুম, নর্মাল ডিম তো।
নর্মাল ডিমিতে একটা পোড়ার একটা স্মেল থাকে, এইটা ওইটার জন্যই ভালো লাগে।
হুম,
যেরকম আলু পোড়া টোড়া একটা আলাদা সেন্ট থাকে।
ভালো ভালো।
পূজাকে দিয়েছিস? ওকে দিয়েছিস? অঙ্কিতাকে
না ও নিজে খেতে পারবে না নিয়ে নে খা।
নুনটা একটু বেশি পড়লো। হ্যাঁ
অঙ্কিতাকে দিয়ে একটু নে, কুসুমটা তুই খা।
দারুণ হয়েছে।
কাকু তাহলে দিয়ে আয়।
না দেবো না,
দিবি না, একদম দিবি না।
দারুণ হয়েছে কিন্তু, এটা খাই।
হুম হুম,
ধর থালাটা ধর।
হ্যাঁ দারুণ লাগবে,
ভালো হয়েছে বল।
হুম,
একটু পোড়া পোড়া গন্ধ শুধু একটু হালকা থাকে, ভালোই লাগে।
তাও লাগবে।
Experiment successful,
না পোড়া গন্ধটাই তো হেভি লাগে।
পোড়া গন্ধটাতেই বেশি
দারুণ হয়েছে। ওটা ফেটে গেছে বলে তাই, আদারওয়াইজ সব। হুম যাচ্ছি।
পাশে দেখো একটা আলু রাখা আছে, ওটাও জয়িতা নিয়ে এসছে।
হুম চ।
আহ গতকাল পুড়িয়েছিল না সকালবেলা পুড়িয়েছিল ঠিক খেয়াল পড়ছে না, তো ওর উনুনেও পুড়িয়েছিল। তো ভেবেছিল আজকে ডিম পোড়া হচ্ছে, ডিম পোড়ার সাথে আলুটাও খুব ভালো লাগবে, তো নিয়ে এসেছিল। এরপরেই মা ডাক দিচ্ছে সকালে টিফিন খেয়ে নাও। সকালের টিফিনে অনেক ভ্যারাইটি দেখছো, ওখানে পরোটা মাত্র চারটে ছিল, আর তার সাথে একটু প্ল্যান করা হলো, একটু যেহেতু চড়ুই ভাতুই চড়ুই ভাতুই ভাব, তাই জন্য একটুখানি মুড়িটাও মাখানো হলো। তো সব কিছু খাবার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি গেলাম যে বাকি যে চারটে ডিম দিয়ে এসেছিলাম সেটা দেখার জন্য। তার মধ্যে দেখলাম দুটো ডিম অলরেডি ফেটে খুব বাজে পরিস্থিতিতে উনুনের মধ্যে পড়ে আছে, ওটাকে আর একদমই খাওয়া যাবে না। আর এই দুটো ডিম জ্যান্ত অবস্থায় ছিল, খুব ভালো অবস্থায় ছিল, তো এই দুটো ডিম রান্না করে তুলে রাখা হয়েছে।
এই ভিডিওটাকে এত অবধি রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ডিম পোড়াটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল, দেখো আমাদের রিয়াকশনগুলো। আর সবাইকে বলি টাটা।
আমি এত ধোঁয়া খেয়েছি না, সর্দি এসে গেছে।